রেল দুর্ঘটনায় আহত এক অজ্ঞাত পরিচয় ভবঘুরে। রবিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলা ব্লকের মহিষাস্থলী এলাকার 161 ও 162 নম্বর রেলগেট সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রেলগেটের মাঝামাঝি এক অজ্ঞাত পরিচয় ভবঘুরে ব্যক্তি রেলগাড়ির ধাক্কায় গুরুতর আহত হয়। তড়িঘড়ি স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে ও পরে মেডিকেলে রেফার করা হয়। ইতিমধ্যেই এই ঘটনার তদন্তে নেমেছে রেল পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
রবিবার সাত সকালে মুর্শিদাবাদের ভগবানগোলা ব্লকের মহিষাস্থলী এলাকার 161 ও 162 নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। ট্রেনের ধাক্কায় রেলগেটের মাঝামাঝি জায়গায় রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় এক অজ্ঞাত পরিচয় ভবঘুরে ব্যক্তিকে। ফলে কিছুক্ষণ বিঘ্ন ঘটে রেল চলাচলে। প্রাথমিকে ওই ব্যক্তিকে স্থানীয়রা মৃত বলে মনে করেছিলেন। পরে তার কাছে যেতেই শ্বাস নিচ্ছেন বুঝতে পেরেই তড়িঘড়ি তারা তাকে উদ্ধার করে প্রথমে স্থানীয় কানাপুকুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হয়। যদিও এখনও পর্যন্ত ওই অজ্ঞাত পরিচয় ভবঘুরে ব্যক্তির নাম ও পরিচয় জানা যায়নি। ইতিমধ্যেই এই ঘটনায় তদন্তে নেমেছে রেল পুলিশ।
রেলগেটের দুই রেলগেটের মিডিলে ধারে সাইড করে জঙ্গলের উপর পড়েছিল, তাই আমরা স্যার তুলে নিয়ে এসেছি। পাগল। আমরা দেখলাম লোকজন দাঁড়িয়েছিল, আমরা যেয়ে দেখলাম, দেখে আমরা সে আবার গেটম্যানকে বলে সে তুলে নিয়ে এসেছি। গেটম্যানে অর্ডার দিয়েছে, হ্যাঁ, হসপিটালে, কানাপুকুর হসপিটাল রেফার দিয়ে দিয়েছে বহরমপুর।
চিনতে পারা যায়নি কোথাও?
না, চিনতে পারা যায়নি। স্টেশনে থাকে পাগল।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU, PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা: কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9732795000।